আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনাদের ইউটিউব ভিডিওর প্লেলিস্ট আপনারা তৈরি করবেন। দুটোর মাধ্যমে আমি এই ভিডিওতে দেখিয়ে দেবো। ভিডিওটাতে একটি লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন। চলুন কথা না বাড়িয়ে মোবাইলের স্ক্রিনে প্রসেসটি দেখে নেওয়া যাক।
আপনি প্রথমে আপনার ইউটিউব চ্যানেলে যাবেন। ইউটিউব চ্যানেলে আসার পর আপনার লোগোতে ক্লিক করবেন, তারপর আপনার যে নামটা আছে সেখানে ক্লিক করবেন। তারপর আপনি এখান থেকে যাবেন ভিডিওতে। ভিডিওতে আসার পরে যে ভিডিওটাকে আপনি প্লেলিস্ট বানাতে চান সেই ভিডিওটাকে আপনি এখান থেকে সিলেক্ট করে নেবেন। দেখবেন আপনার কোন ভিডিওটাকে প্লেলিস্ট তৈরি করবেন সেই ভিডিওটাকে আপনি এখান থেকে সিলেক্ট করে নেবেন। তো আমারটা দেখতে পাচ্ছেন হোয়াটসঅ্যাপ প্লেলিস্ট আমি তৈরি করবো। এখানে দেখতে পাচ্ছেন হোয়াটসঅ্যাপ খুলবেন কীভাবে, এটা আমি প্লেলিস্ট বানাবো। তারপরে এখানে দেখতে পাচ্ছেন তিনটে ডট, এটাতে ক্লিক করবেন। তারপর আপনি এখান থেকে যাবেন সেভ টু প্লেলিস্ট, এটাতে ক্লিক করবেন। তারপর আপনি এখানে দেখতে পাচ্ছেন নিউ প্লেলিস্ট, এটাতে ক্লিক করবেন। তারপর আপনার এখানে একটি টাইটেল লিখবেন, যে বিষয় নিয়ে আপনি প্লেলিস্টটি তৈরি করতে চান সেই বিষয়ের একটি টাইটেল লিখবেন। তো আমারটা আমি লিখে দিচ্ছি, দেখাচ্ছি আপনাদেরকে। তো এখানে দেখতে পাচ্ছেন আমার তিনটে টাইটেল এখানে যোগ করছি, হোয়াটসঅ্যাপ টিপস 2026 এবং how to create WhatsApp account এটা লিখেছি এবং আমার চ্যানেলের নামটা দিয়েছি। আমার চ্যানেলের নাম লিখে যারা সার্চ করবে তারা আমার এই প্লেলিস্টটা তাদের সামনে পৌঁছে যাবে। তারপর আপনার এখানে দেখতে পাচ্ছেন ভিজিবিলিটি, এটাতে ক্লিক করবেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন প্রাইভেট করা আছে, এখন আপনারা এখানে আনলিস্টেড করে রাখবেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন ক্রিয়েট, এটাতে ক্লিক করবেন। আপনাদের প্লেলিস্ট এখন তৈরি হয়ে গেছে। আপনাদেরকে এখন প্লেলিস্টে যেতে হবে। এখান থেকে প্লেলিস্ট দেখতে পাচ্ছেন উপরের দিকে, এটাতে যাবেন। তারপর আপনারা দেখতে পাচ্ছেন যে হোয়াটসঅ্যাপ টিপস, এটা আমাদের প্লেলিস্টে চলে এসেছে। তারপরে এখানে দেখতে পাচ্ছেন তিনটে ডট, এটাতে ক্লিক করবেন। তারপর এখানে যাবেন এডিটে। তারপরে এইখানে দেখতে পাচ্ছেন অ্যাড ডিসক্রিপশন, এইখানে আপনারা কোন বিষয়ের ভিডিওগুলোকে আপনারা এই প্লেলিস্টে রাখবেন সেই সবগুলো আপনারা দেখে নেবেন। আপনারা ব্লগিং কিংবা এন্টারটেনমেন্ট এইসব ক্যাটাগরির ভিডিও আপনারা রাখতে পারবেন। সেই সবগুলো আপনাদের ব্যক্তিগত বিষয়, আপনারা সেই সব হিসেবে আপনারা ডিসক্রিপশন বক্সে লিখে রাখবেন। তারপর আপনারা আবারও দেখতে পাচ্ছেন ভিজিবিলিটি, এটাতে ক্লিক করবেন। তারপর আপনারা এখান থেকে পাবলিক করে দেবেন, এই ভিডিওটা পাবলিক করে দেবেন। এখানে দেখতে পাচ্ছেন এটা ক্লিক করবেন, তারপর এখানে সেভ করে দেবেন, তাহলে আপনাদের ভিডিওটা পাবলিক হয়ে যাবে। এখন আপনাদের এই প্লেলিস্টটা সবাই দেখতে পাবে। যখন আপনারা প্লেলিস্টে যাবেন আপনাদের এটা পাবলিক হয়ে গেছে, এখন সবাই এই প্লেলিস্টটা দেখতে পাবে। এবং পরবর্তী ভিডিও আপনারা অ্যাড করার জন্য এই প্লেলিস্টে আবারও ভিডিওতে যাবেন। তারপর আপনারা ভিডিওটা সিলেক্ট করে নেবেন যে ভিডিওটাকে আপনি প্লেলিস্টে রাখতে চান। এখানে দেখতে পাচ্ছেন হোয়াটসঅ্যাপ এখন ডিলিট করবেন কীভাবে, এইটা আমি প্লেলিস্টে রাখতে চাই, তার জন্য আবারও দেখতে পাচ্ছেন তিনটে ডট, এটাতে ক্লিক করবেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন সেভ টু প্লেলিস্ট, এটাতে ক্লিক করবেন। তারপর আপনারা এখানে দেখতে পাচ্ছেন হোয়াটসঅ্যাপ টিপস 2026, এই প্লেলিস্টটাতে আমি অ্যাড করব। তারপর আপনাদের আরও প্লেলিস্ট যদি আপনারা তৈরি করেন প্লেলিস্ট, তাহলে আপনাদের সেই সবগুলো নিচের দিকে শো করবে যদি আপনাদের থাকে বানানো। তারপরে এখানে দেখতে পাচ্ছেন হোয়াটসঅ্যাপ টিপস, এটাতে ক্লিক করবেন। আপনাদের এই দ্বিতীয় ভিডিওটাও আপনাদের প্লেলিস্টে সেট হয়ে গেছে। আপনারা যখন প্লেলিস্টে যাবেন তখন দেখতে পাবেন এখানে আপনাদের প্লেলিস্টে দুটো ভিডিও আপনাদের এখানে তৈরি হয়ে গেছে, দুটো ভিডিও আপনাদের এখানে চলে এসেছে। এবং আপনারা অবশ্যই ডিসক্রিপশন বক্সটাকে এখান থেকে আপনারা করে নিতে পারেন। এখানে দেখতে পাচ্ছেন পেন্সিল আইকন, এটাতে ক্লিক করবেন। তারপর আপনারা এখান থেকেও অ্যাড করতে পারেন ডিসক্রিপশন। এবং এখান থেকে আপনাদেরকে আরেকটি মাধ্যমও দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এখান থেকে ফুল ব্যাক করবেন, ব্যাকে যাবেন, আবারও ব্যাক করবেন। তারপরে এখানে দেখতে পাচ্ছেন ভিডিওতে যাবেন। তারপর আপনি এখান থেকে আরেকটা ভিডিও আপনাদেরকে সিলেক্ট করে দেখাচ্ছি, এটা কিন্তু অন্যভাবে দেখাবো আপনাদেরকে। এইখানে দেখতে পাচ্ছেন হোয়াটসঅ্যাপ পাসকি সেট করার যে ভিডিওটা, এইটা আমি প্লেলিস্টে রাখতে চাই। তারপরে এখানে দেখতে পাচ্ছেন তিনটে ডট, এটাতে ক্লিক করবেন আবারও। তারপরে এখান থেকে যাবেন এডিটে।
এটাতে ক্লিক করে আসার পরে এখানে দেখতে পাচ্ছেন স্লো মোর, এখানে ক্লিক করবেন। তারপর আপনি এখানে দেখতে পাচ্ছেন অ্যাড টু প্লেলিস্ট, এটাতে ক্লিক করবেন। তারপরে এখানে দেখতে পাচ্ছেন যতগুলো আপনার প্লেলিস্ট আছে সেগুলো এখানে শো করবে এবং আপনি কোন প্লেলিস্টটাতে আপনি ভিডিওটা রাখতে চান সেটা সিলেক্ট করে নেবেন। আমি প্রথমটাতে দেখতে পাচ্ছেন প্রথমটাতে আমি ক্লিক করব। তারপরে এখানে দেখতে পাচ্ছেন ডান, এই ডানে ক্লিক করব। তারপরে উপরের দিকে দেখতে পাচ্ছেন সেভ, এই সেভে ক্লিক করব। এখন আপনারা দেখতে পাচ্ছেন আমার তিনটে ভিডিওকে আমি প্লেলিস্টে তৈরি করে ফেলেছি। এখানে যাবেন প্লেলিস্টে, প্লেলিস্টে আসার পরে এখানে যাবেন আবারও ভিডিওতে। ভিডিওতে আসার পরে দেখতে পাচ্ছেন তিনটে ভিডিও আমি প্লেলিস্ট তৈরি করে দেখিয়ে দিলাম আপনাদেরকে, দুটোর মাধ্যমে আমি দেখিয়ে দিলাম এই ভিডিওতে। তো আপনারা এইভাবেই খুব সহজে করে নিতে পারবেন। একটা প্রথম দেখিয়ে দিলাম এবং দ্বিতীয়টাও দেখিয়ে দিলাম। দুই রকমভাবে আপনারা প্লেলিস্ট তৈরি করতে পারবেন ইউটিউব ভিডিওর। তো আপনারা এইভাবে করে নেবেন।
আপনি আমার ইউটিউব চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ফেসবুক পেজে দেখলে পেজটাকে ফলো করে রাখবেন, সাথে একটি লাইক, একটি কমেন্ট করে আপনার কোনো বিষয় নিয়ে জানার থাকলে সেটাকে লিখে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আরেকটি নতুন ভিডিও নিয়ে খুব শীঘ্রই।